কদিন খেতে পাইনি বলবে।
এই এরকম বাড়ির ভিতরে এত জল,
দেখো মাছটা দেখো, আমরা হাতে কিনু
গরু একতলা ডুবে গেল। কি করে আছেন উপরে? সহযোগিতা করে কিছু আসেনি?
ডুবে গেছে, কোনো কিচ্ছু আসেনি আমাদের।
একটু দাঁড়ান। দেখতেও আসেনি কেউ, তাই তো?
কেউ আসেনি, কিছুই নেই হাতে।
নৌকা লাগে বড় লোক
বিভিন্ন জায়গায় তো সরকারের মাধ্যমে সাহায্য করেছে, আপনাদের কি দেয়?
না না না, কিছু
চিন্তা চিন্তা আমি মাথাটা ছিললে তো আপনি কি করলে? আমি ছিললে
আর তুই ওইখান থেকে যে বেরোয় যাবো তার রাস্তা নেই, সাঁতু কেটে কেটে এক হচ্ছে।
আমি তো আপনার কি ছিললে
আচ্ছা ঠিক আছে।
শিয়াগড়ী রাজবংশী পাড়া দুই নম্বর ব্লক বন্যা পরিস্থিতি জল কমলেও কিন্তু দুর্দশা কাটেনি। এলাকাবাসীদের দাবি, দশ টাকা করে ভাড়া দিয়ে নৌকা করে যাতায়াত করতে হচ্ছে। গ্রামের এক মহিলা বলেন, সরকার থেকে একটি তিরপল দিয়েছে, তারপর আর কিছুই খোঁজ নেয়নি। ডিভিসি জল ছাড়াতে ভয়াবহ বন্যা, সাধারণ গরিব মানুষের কষ্ট আর দুর্দশা। শিয়াগড়ী রাজবংশী পাড়ার বন্যা পরিস্থিতি নিয়ে আজকের প্রতিবেদন।
কি রাস্তা
না,
সরকারি সহযোগিতা পেয়েছেন কিছু?
দশটা দিবি, দশটার দাম দশ টাকা।
ঘুরে বল মুখটা বল, দেখ কিছু পাইনি।
ঠিক আছে ঠিক আছে। আচ্ছা
কদিন খেতে পাইনি বলবি তো।
দেখুন কিভাবে তিরপল খাটিয়ে উপরে আছেন।
পানাটা ছানা
কি অবস্থা দেখুন, একেবারে
বাকুলে তোমাদের
বাড়ির ভিতরে জল দেখুন।
জলেই নামতে হবে না দিলে পরে
ব্যাগটা মাটিলে পালিয়েছি।
বাবা
না না আমার না
আমার
অত তো ছিলেন না
আপনার বাড়ি কি এখানেই বাড়ি নাকি?
আমার বাড়ি ঝামটিয়া ধারাপাড়া।
আমি ডাকবো।
ঝামটিয়া ধারাপাড়া।
পরিস্থিতি তো খুবই খারাপ। কি বলবো,
হ্যাঁ, খুবই খারাপ পরিস্থিতি।
টানুনি টানুনি বেই টানুনি, আমাকে টানতে বারণ করছি।
বাড়ির নিচে জল দেখুন কিভাবে, মাথায় লাগবে, মাথায় লাগবে।
লম্বা লম্বা রাখো, ওদিকটা দাও, সামনে দিকটা লক্ষ্য করো।
দেখুন বাচ্চা ছেলে কিভাবে বাড়ির উপরে আছে, নিচে পুরো কিন্তু জলমগ্ন। এরকমই পরিস্থিতি, ভয়াবহ পরিস্থিতি কিন্তু এখনো পর্যন্ত। জল কিন্তু এই যে দেখতে পাচ্ছেন একতলা বাড়ি পুরো, দুতলা বাড়ি পুরোই কিন্তু ডুবে গিয়েছিল।
তাকে বাঁশ দিয়ে উঠবে তো, উঠে যাও।
আপাতত কিন্তু জল কমেছে বলে মনে হয়।
রাজদত্ত নিয়ে যাবে।
দড়ি মেরে
এই জায়গাটার নাম কি?
শিয়াগড় রাজবংশী পাড়া।
এখন রাজবংশী পাড়া।
হুম, হ্যাঁ, দু নম্বর ব্লক।
ক নম্বর ব্লক এটা? দু নম্বর ব্লক। এই যে আপনার দু নম্বর ব্লকের এখনো বন্যা পরিস্থিতি কি কিরকম?
এখনো তো বন্যা পরিস্থিতি ধরো, একটু ধরো জল কমছে আস্তে আস্তে।
বাড়ির ভিতরে জল নেই, তাই তো?
না, আমাদের বাড়ির ভিতরে জল ছিল, লেবে গেছে।
এই যাতায়াত করতে পারছেন কোনো রকম বাজার দোকানে?
যাতায়াত বাজার দোকান হয়তো নৌকোয় করে গিয়ে ভাড়া মানে ভাড়া দিয়ে যেতে হয়, সরকার থেকে কোনো সুবিধা নেই এখানে।
কোনো ত্রাণ বা কিছু পাননি?
না।
নৌকো তো সরকারের বা বিভিন্ন প্রকল্প থেকে তো দেওয়া হচ্ছে সহযোগিতা।
হুম, কিন্তু আমাদের এখানে দেয়নি। ভাড়া দিয়ে মানে দশ টাকা করে ভাড়া দিয়ে যেতে আসতে কুড়ি টাকা করে ভাড়া দিয়ে যায়।
সাধারণ কোন লোকাল নেতা নেত্রীর সাথে কথা যোগাযোগ করেছেন আপনার নৌকা বা কিছু নেওয়ার জন্য?
না, দেয়নি তো সেরকম।
মানে এদিকে কোনো পরিদর্শনও করেনি, তাই তো?
না না,
কতটা কষ্টের সঙ্গে জীবনযাপন করছেন এখনো পর্যন্ত?
এখনো কষ্টে আছি, আর কি করবো।
মানে বাজার দোকানে যেতে পারছেন না।
না না।
আপনার নাম?
তাপসী পাত্র।
শিয়াগড়ি
শিয়াগড় কোন নম্বর ব্লক বা কিছু পাড়া এটা?
দু নম্বর বলো।
দু নম্বর ব্লক। আপনাদের শিয়াগড় এলাকার কি পরিস্থিতি এখন?
জলে ডুবে আছে,
জল কমেছে?
কমেছে, একটু কমেছে। এই সুইচ গেট গুলো তুলে দিতে জল কমেছে।
আপনাদের আপনাদের বাড়ি তাহলে কোন দিকে?
বাড়ি আমার, আমি যেখানে দাঁড়িয়ে আছি আমার এই সোজা বাড়ি আছে। আমার বাড়ি একতলা পুরো ডুবে গেছিল, আমরা ওপরে ছিলাম, এখনো আছি।
সরকারি পক্ষ থেকে কোনো সহযোগিতা পেয়েছেন?
পেয়েছি বলতে একটা তিরপল দিয়েছে, আর খাবার দাবার এখনো কিছু আমরা পাইনি, তবে তিরপল পেয়েছি।
ত্রাণ বা কিছু?
হ্যাঁ
এখনো জল কমছে নাকি?
হ্যাঁ, জল কমছে।
তবুও কতটা জল ছিল যখন ওখানে ছিলেন?
নিমটান ডুবে গেছিল।
নিমটন ডুবে গিয়েছিলেন?
হ্যাঁ
এখনো বাড়িতে কি কোনো রকম যাতায়াত করছেন?
হ্যাঁ, বাড়িতে যাতায়াত করছি।
যাতায়াত
আমাদের এখানে পার্সোনাল ভাবে আমরা নৌকা যাতায়াতের জন্য কুড়ি টাকা দিয়ে আমরা পার হচ্ছি। আমার সরকার থেকে নৌকা নেই, আমরা মানে পার্সোনাল ভাবে নৌকা আছে, ওটা আমরা কুড়ি টাকা করে যাতায়াত খরচা করছি।
মুখ্যমন্ত্রী তো এখানে এসেছিলেন, আপনাদের এখানে পরিদর্শন এসেছিল?
আমরা ওটা জানি না, আমরা বাড়ির মধ্যে ছিলাম, তো বাড়ির ছেলেরাও হয়তো বলতে পারবো, আমরা বলতে পারবো না।
আপনার নাম?
আমার নাম পাপিয়া মণ্ডল।